Hi friends, good morning, welcome back to my channel Blooms and Creeper. তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি দক্ষিণ 24 পরগনার একটি বিখ্যাত nursery তে। নাটা মোবাইল নাম্বার রেনবো কালারের ভিডিওর শুরু স্ক্রিনের ওপরে বর্তমান থাকবে, nursery বলে সামনে লেখাও থাকবে। নিচে যে নাম্বারটা আছে যেটা চলে চলে যাচ্ছে, স্ক্রোল করছে, ওটা চ্যানেলের নাম্বার। যদি কাউ ছাদ বাগান বা nursery র বা কোনো দোকান, সারের দোকান বা গাছপালা, ট্রাক্টর ইত্যাদির দোকান, মানে গাছ ভিত্তিক কোনো কিছুর যদি ভিডিও করার ইচ্ছা থাকে, সম্পূর্ণ বিনামূল্যে আমরা সেখানে গিয়ে ভিডিও করে দিয়ে থাকি, কোনো পয়সা করে দিতে হবে না আপনাদেরকে। তো ওর জন্য নিচে নাম্বারটি দেওয়া থাকে, একটা হোয়াটসঅ্যাপ নাম্বার এবং একটা কলিং নাম্বার। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে রথ এসে গেছে, উনি রথের অফারও দিয়েছেন, সবই থাকবে ভিডিওর মধ্যে।
এটা হচ্ছে লেমন টি।
লেমন ঘাস যেটাকে বলে আর কি, লেমন গ্রাস।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো চাঁদে খাওয়ার জন্য বা সর্দি কাশির জন্য খুব উপকারী, চার সাথে খেলে বা কোনো নোনা মাছের সাথে খেলে।
আচ্ছা
এগুলো আমরা দাম রেখেছি 60 টাকা।
দেখে নিন, এটা লেমন গ্রাস বলা হয়, এর পাতা দিয়ে অনেকে চা খেয়ে থাকেন।
আর সব গাছ বসে অনেকদিন বলে ফল আসে না, 7 মাস বয়স হয়েছে গাছটা, গাছে ফল এসে গেছে দেখুন।
হ্যাঁ দেখুন প্যাকেট করা আছে,
এটা সবুজ লম্বা।
সবুজ লম্বা জামরুল।
আর এটা হচ্ছে হাইব্রিড গন্ধরাজ আছে।
প্রচুর চারা করেছেন না জামরুলের?
হ্যাঁ হ্যাঁ
আর এই গাছ থেকে কি শাকে চারা বানান?
হ্যাঁ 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 হ্যাঁ, গোপারে দেখাচ্ছি।
এর তো গুটি কলম নাকি? গুটি কলম। চলুন,
এটা হচ্ছে সবুজ মুগলাল জামরুল আছে।
সবুজ মুখলাল জামরুল, গ্রিন অ্যাপেলে বলে কি এটাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
আর এটা হচ্ছে কাগজি পাতি, এখন দাম আছে 70 টাকা।
আচ্ছা, দেখে নিন কাগজি পাতি,
আর এটা, হ্যাঁ, এটা হাইব্রিড গন্ধরাজ, খুব মোটা, হাতে মুঠো মারা যায় না, এত বড় সাইজ লেবু। এটা 60 টাকা দাম রেখেছি।
গন্ধরাজ লেবু হাইব্রিড 60 টাকা।
আর ছোট ফলসার চারা আছে, ছোট চারা চারের প্যাকেট, এগুলো 30 টাকা।
আচ্ছা, দামগুলো পরপর বলছেন ওনারা, উনি শুনতে থাকুন।
আর হ্যাঁ হ্যাঁ, জামরুল এরকম ছোট চারা 50 টাকা।
আচ্ছা,
আর এগুলো অসপাই আছে। এটা হচ্ছে ওই দু কালার জামরুল আছে।
দু কালার 60 টাকা।
এগুলো 60 টাকা। আর এইটা একটু দাম বেশি আছে, এটা বেদানা জামরুল, এটা 100 টাকা।
বেদানা জামরুল, কিছু বিশেষত্ব?
হ্যাঁ, পুরো বেদানার মতন ডিটো, পুরো লাল কালার হবে, বেদানার মতন দেখতে।
আচ্ছা,
ফুলের কাছে যেমন আকার বা মুখের বোঁটাটার কাছে তেমন আকার, পুরো ডিটো বেদানা, যার জন্য এটা বেদানা জামরুল।
মুখের কাজটা যেরকম, আচ্ছা ওই হেতু এটার নাম হয়েছে বেদানা জামরুল। দামটা একবার,
হ্যাঁ, এগুলো ওই 100 টাকা।
গাছটা একটা যদি একটু তুলে দেখান, কষ্ট হবে হয়তো আপনার। দেখে নিন বন্ধুরা, বর্ষাকালে ওনারা গাছ তুলতে চান না, কারণ অনেকটা শিকড় নিচে চলে যায় বলে, তবুও উনি বলাতে আমার তুলে দেখালেন।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন ঝোপালো গাছ, হেলদি গাছ, প্রত্যেকটা গাছ।
ও সব হেলদি চারা, সব হেলদি চারা।
বেদনা জামরুল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। এটা কি ভ্যারাইটি আছে এপারে ছোট?
এটা হচ্ছে ওই সবুজ লম্বা, আগেরটা দেখালাম ওটা সবুজ গোল।
আচ্ছা আচ্ছা, সবুজ মিসাইলও বলা যেতে পারে বা সবুজ লম্বা।
হ্যাঁ, এই সব 50 টাকা, সব 50 টাকা।
50 টাকা এটা।
আচ্ছা, এটা হচ্ছে সিডলেস গন্ধরাজ, দানা হবে না যেটা, এগুলো আমরা দাম রেখেছি 100 টাকা।
সিডলেস গন্ধরাজ। আচ্ছা,
আর এগুলো হচ্ছে পাঞ্জাব ধনে, এগুলো আমরা দাম রেখেছি 20 টাকা, চারের প্যাকেট।
বিলিতি ধনে পাতাও বলে এটাকে, তাই তো?
হ্যাঁ, চারের প্যাকেট।
একদম পুরো ধনে পাতার মতোই গন্ধ।
হ্যাঁ, টক জলপাই এগুলো আমরা রেখেছি মাত্র 40 টাকা।
টক জলপাই 40 টাকা।
হ্যাঁ,
বেশ, চলুন, ভ্যারাইটির অভাব নেই, উনি একটা করে দেখাচ্ছেন।
আর দেখুন সবাই বলে ফোর্থ সিজন জামরুল নাকি হয় না, এই দেখুন জামরুল, দেখুন আগেরও ভিডিও দেখিয়েছি, সব জামরুল আছে।
হ্যাঁ দেখুন বন্ধুরা, এই সময় বাজারে জামরুল পাওয়া কিন্তু মুশকিল আছে। পেয়ারার কথা বাদ দিলাম, পেয়ারা সারা বছর পাওয়া যায়, কিন্তু জামরুল এখনো প্যাকেটিং করা আছে। ছোট ছোট জামরুল এখানে দেখাতে পাচ্ছি, দেখুন একদম ফিট সাদা। দাদাকে বলবো একটা প্যাকেট যদি আমাদের জন্য একটু খুলে দেখান।
খুলে দেখছি,
সাদা এখানে কাছে ছিল।
এই তো এটা খেতে পারবেন।
আচ্ছা, একটা প্যাকেট উনি দেখুন সাদা জামরুল প্যাকেট খুলে আপনাদেরকে দেখাবো।
এই দেখুন জামরুল, একদম ফিট সাদা।
ফার্স্ট ক্লাস সাদা জামরুল দেখে নিন, একদম ফিট সাদা একদম।
জামরুলটা এখন ম্যাচিওর হয়নি, অনেক বড় বড় হয়। আগের ভিডিওতে আপনারা দেখেছেন বড় জামরুল।
হ্যাঁ, ধরে উঠুন। হ্যাঁ চলুন আমরা এগিয়ে যাই, ওটা হাতে থাকুক।
হ্যাঁ, জামরুল খাও।
দেখুন গাছে জামরুল হয়ে রয়েছে এখনো। এই সিজনে জামরুল চারবার যে বলা হয়, সেটা যারা জানেন তারা ঠিক বের করে নেন গাছ থেকে।
আরেকটা দেখুন, এখনো জামরুল গুটি আসছে।
এখনো জামরুলে গুটি আসছে।
এই দেখুন কত ছোট ছোট জামরুল, এগুলো এখন বাঁধা হয়নি,
দেখুন বন্ধুরা, আমি জুম করে দেখানোর চেষ্টা করছি। জামরুলে এখনো প্লাস্টিক প্যাকেট দেওয়া হয়নি।
একদম ছোট ছোট জামরুল বাঁধা হয়নি এখন।
আপনারা জানেন প্লাস্টিক প্যাকেট না দিলে কিন্তু চাষিদের জন্য মোটেই সমীচীন না। ছাদে হলো এক গোছা দু গোছা ঠিক আছে, কিন্তু এগুলো প্যাকেট না দিলে প্রচুর ক্ষতি করে, ফ্রুট ফ্লাই ফুটো করে দেবে আর ঝরে পড়ে যাবে।
আচ্ছা, এগুলো আছে গোলাপ খাস, খুব বড় বড় চারা, এগুলো মাত্র দাম রেখেছে 150 টাকা, 150 টাকা।
হ্যাঁ, গোলাপ খাস 150 টাকা। এগুলো তো 7-8 ফুট লম্বা হবে এক একটা।
হ্যাঁ হ্যাঁ, আর সেই দেখেছিলাম 200 গ্রাম যে লাল গোল জামরুল, এই বড় চারা এগুলো 100 টাকা, এর ছোট চারা নিলে 60 টাকা।
হ্যাঁ, তো আমি যা দেখছি আপনি তো জামরুলের স্পেশালিস্ট দাদা। প্রত্যেকটা জামরুল গাছ দেখার মতো, তাদের পাতার কালার দেখলে বোঝা যাবে যে প্রত্যেকটা গাছ শুকে আছে।
সব হেলদি চারা।
গাছের পাতা দেখলে তো বুঝি আমরা। তো ঠিক আছে,
আমার এখানে সব জৈবর মধ্যে ব্যবহার করা, সব জৈব সারে।
আচ্ছা
আর এগুলো হচ্ছে সুপারি আছে, যেটা আমাদের দেশি সুপারি, বাড়ির গাছের সুপারি, এগুলো 10 টাকা করে দাম রেখেছে।
আচ্ছা, তাহলে কোনো চাষি বন্ধু যদি চাষ করতে চান তাহলে এগুলো দেশি সুপারি 10 টাকা করে।
আর এগুলো রেড ল্যাংচা আছে, এগুলো 60 টাকাতে শুরু।
রেড ল্যাংচা 60 টাকা থেকে দাম শুরু।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এগুলো হচ্ছে বাতাবি আছে।
এই যে সামনে আছে একটা, এই যে
হ্যাঁ, সব 2 কিলো 2.5 কিলো করে হয় এক একটা বাতাবি লেবু, এগুলো আমরা দাম রেখেছি 100 টাকা করে।
সামনে আছে বাতাবি লেবু গাছ 100 টাকা।
আচ্ছা, এই সব সেই জামরুলের কলম বাঁধা হয়েছে এইসব। এটা হচ্ছে লাল গোল, যেটা আগের ভিডিওতে দেখিয়েছিল গাছ ভর্তি জামরুল ছিল, সেই জামরুল।
হ্যাঁ একদম, দেখুন বড় গাছ। আর এখানে আসলে অন্তত অথেন্টিসিটির কোনো অভাব হবে না, কারণ নিজের গাছ নিজেই চারা তৈরি করছেন, সমস্ত জামরুলের দেখুন গুটি কলম বাঁধা আছে, এটা গুটি কলমই বলে তো?
হ্যাঁ হ্যাঁ।
গুটি কলম বলে। আর বর্ষাকাল গুটি কলমের সাকসেস রেটও খুব।
আর এই দেখুন এত ছোট গাছ, আমের সাইজটা হয়েছে দেখুন।
দেখুন গাছটার সাইজ দেখুন, আর তারপরে প্যাকেটে আমটা দেখুন।
এটা কিউ যাই আম, কিউ যাই।
কিউ যাই
হ্যাঁ, পাখি ঘেউ করে দেয় বলে প্লাস্টিক বলে রেখেছে।
না না দরকার, প্লাস্টিক না দিলে পাখি বলুন পোকা বলুন গাটা একদম নষ্ট হয়ে যায়।
ওটা কিউ যাই আম।
কিউজাই ম্যাঙ্গো, এটার দাম বলা যাবে নাকি না?
আচ্ছা, এগুলো আছে
এটা শো প্লান্ট
না, এটা ওই 300 টাকা পড়বে।
300 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ওই ভেরিকেটের মোসাম্বি।
ভেরিকেটেড মালটা, হ্যাঁ
হ্যাঁ ভেরিকেট, এগুলো আমরা দাম রেখেছি 100 টাকা।
আচ্ছা।
আচ্ছা, এই ফুলগুলো আমরা দাম রেখেছি, এটা সাদা আছে, সাদা অপরাজিতা, মাত্র 15 টাকা করে।
অপরাজিতা, হুম, বাহ। চলুন বন্ধুরা এগিয়ে যাই।
আচ্ছা, এটা এলাচ আছে, এরকম বড় এলাচ, পুরো এত ঝোপালো চারা, 70 টাকা,
একটা প্যাকেট ওই বস্তা তুললেন 70 টাকা, অনেক কটা গাছ আছে ওর মধ্যে।
70 টাকা। হ্যাঁ, গোলমরিচ এত সুন্দর ঝোপালো চারা, এগুলো মাত্র 60 টাকা।
হ্যাঁ ওকে।
আচ্ছা, এগুলো আছে আতা আছে, এগুলো মাত্র 150 টাকা।
আতা আমাদের ওই দেশীয়, দেশীয়।
হ্যাঁ হ্যাঁ, আবার লাল আতাটাও আছে, একটু দাম বেশি।
আচ্ছা,
আর এগুলো হচ্ছে যেটা চালতা বলা হয়, হ্যাঁ, এগুলো 100 টাকা।
চালতা গাছ,
আর তেজপাতা এগুলো
চালতা গাছ মোটামুটি একটু বলতে পারবেন, এই গাছ ফল আস্তে আস্তে, ইন্ডিয়ান গাছ, দেশীয় গাছ এক কথায়, ফল আস্তে আস্তে চালতা গাছে হয়তো গ্রাম বাংলার মানুষ জানে, তবু শহরাঞ্চলের মানুষের জন্য তুলে ধরি চলুন।
হুম হুম
এই গাছটায় ফল আস্তে আস্তে কিরম টাইম লাগতে পারে আইডিয়া?
2 থেকে 2.5 বছর।
এসে যাবে ফল, ঠিক।
হুম হুম। আর এটা হচ্ছে তেজপাতা, এই বড় চারা এগুলো 100 টাকা, আর এর ছোট চারা নিলে 20 টাকা।
আচ্ছা, একটা করে দাম শোনাচ্ছি আপনাদেরকে।
আর এগুলো হচ্ছে একদম গোড়ায় জোর কাটিমন, এগুলো আমরা দাম রেখেছি মাত্র 150 টাকা।
আচ্ছা, কাটিমোহন 150 টাকা।
আর এগুলো হচ্ছে লিচুর চারা আছে 100 টাকা করে।
এগুলো এক সিজনে এসেছিলাম, এগুলো তো মুকুলও এসেছিল, কারণ আপনার তো লিচুর মাদার গাছ আছে, ওর থেকে বানিয়েছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো উপরে মাদার গাছ লিচু হয়েছিল, প্রচুর হয়েছিল লিচু।
ও ওপরেই, বাহ, গাছটাই তাকিয়ে আমি জিজ্ঞেস করছি মাদার।
এই দেখুন লিচু পাড়ার পরে এরকম কচি পাতা ছেড়ে দেয়,
আচ্ছা,
আবার বর্ষায় পুরো ভরাট হয়ে যাবে।
ওই ডাল ভেঙে যেহেতু লিচু পাড়ে বলে এরকম কচি পাতা বেরিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার বর্ষায় ভরাট হয়ে যাবে, গিয়ে আবার ফের লিচু আসবে।
বাহ, দেখে নিন, একদম মাদার গাছের গোড়াতেই বেবি প্লান্ট রাখা আছে, বিশ্বাসের জায়গাতে আর কোনো অসুবিধা হওয়ার কথা না।
আচ্ছা, এগুলো আছে স্লিপিং আখ, যেটা আগে দেখালাম, তার এটা ছোট চারা পিভি প্যাকেটে আছে, এগুলো মাত্র 30 টাকা।
হ্যাঁ, কালো তো ফিলিপিন্স আখ, কত বললেন?
হ্যাঁ হ্যাঁ, 30 টাকা।
30 টাকা।
আর এটা আছে মিষ্টি করমচা, যেটা ফল দোকানে বিক্রি হয়, বড় বড় হয়, এগুলোর দাম রেখেছি মাত্র 60 টাকা।
হুম, এর পাতা দেখলে বন্ধুরা চিনবেন। 60 টাকা মিষ্টি করেছে।
অনেক nursery 200 টাকা পর্যন্ত বেচছে এই চারা।
আচ্ছা,
আর এগুলোই দেখুন ছাদে আমরা ল্যাংচা জামরুল করেছি, এখন জামরুলগুলো ম্যাচিওর হয়নি, সবে হালকা এসছে।
হুম হুম, দেখুন কি সুন্দর কালার, দেখার মতো কালার এসছে।
এই দেখুন সব কালার আসছে হালকা হালকা। হ্যাঁ, এখন কালার হয়নি, ম্যাচিওর হয়নি এখন।
এটা ল্যাংচা, রেড ল্যাংচা।
হ্যাঁ ল্যাংচা, হ্যাঁ।
এগুলো এখন বড় হবে, কালার হবে।
ইয়ে ওই ম্যাচলা টবে করা আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো কেউ যদি নিতে চায় এগুলো 600 টাকা করে পড়বে
এই গাছটা টব সমেত।
টপ সামনে।
দেখে নিন বন্ধুরা, ফল ধরা গাছ, দেখার মতো গাছ নিয়ে বসাবেন আর শুধু জল দিতে হবে আর ফল খেতে হবে। দারুণ গাছ, দেখাতে পাচ্ছি ডান দিক থেকে বাঁ দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। ফল ধরে রয়েছে, প্যাকেট প্যাকেট করে রেখেছেন ওনারা, ছোট চালি টবের মধ্যে করা আছে, কোনো ড্রাম কাটাও
এইরকম ছোট ছোট ডাটা হচ্ছে সেই এই হ্যাঁ হ্যাঁ হেনা ফুলের এর চারা হচ্ছে আমরা 30 টাকা করে রেখেছি।
হেনা, হাসনাহানা বলে যেটাকে, হ্যাঁ হাসনাহানা,
হ্যাঁ হাঁস না হাত। আর এটা হচ্ছে সেই কর্পূর তুলসী
কর্পূর তুলসী। দেখি বন্ধুরা, আমিও একটা নিলাম।
ফুল, ফুল এটা হ্যাঁ হালকা এসছে সবে, আরো সেন্ট আসবে।
কর্পূরের গন্ধই আছে একদম, কর্পূর তুলসী। চলুন,
আর এটা হচ্ছে হাইব্রিড সুপারি আছে।
হাইব্রিড সুপারি,
হ্যাঁ একদম ছোট গাছে ফল, এগুলো এখন দাম রেখেছে 40 টাকা।
হ্যাঁ হাইব্রিড সুপারি 40 টাকা। আর এখানে বস্তা প্যাকেটে যে কাঁঠালগুলো একদম তৈরি করেছেন সুন্দর, এগুলো কি কাঁঠাল আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে খাজা কাঁঠাল আছে।
খাজা কাঁঠাল, আমাদের দেশীয়।
দেশীয়, খুব বড় বড় কাঁঠাল হয়, কটা কচকচে খেতে, কাঁঠালটা পুরো এরকম সাইজ হবে, এত বড় বড়।
আচ্ছা,
এগুলো আমরা দাম রেখেছি মাত্র 300 টাকা।
300 টাকা দেশীয় কাঁঠাল।
এগুলো যদি কেউ নেয়, এটা একটু মিশন আছে, আমরা পাতা দেখে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো আমরা 250 করে প্যাকেট রেখেছি, 250 টাকা করে।
তাকিয়ে দেখুন প্যাকেটগুলো, 250 টাকা, বিশাল ঝোপালো গাছ বন্ধুরা, যে ভ্যারাইটি নিক 250 টাকা।
হ্যাঁ ও সে যে ভ্যারাইটি নেবে, হ্যাঁ 250 টাকা করে, এরকম বড় চারা।
সুন্দর গাছ, যোগাযোগ করুন, বাকিটা তো আপনারা বুঝবেন, প্রচুর ভিডিও দেখে বলছি তো আমি দেখাচ্ছি, আমি যারা বোঝার তারা বুঝবেন।
এ একটা করে বাঁধ দেখুন শুধু। হ্যাঁ বসিয়ে মাত্র একটা মাস গাছটা শুধু বসতে সময় লাগবে, তারপরে গাছে ফল।
একদম গাছগুলো দেখে নিন।
এগুলো কত টাকা? এগুলো 250।